ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই Sangrami Joutha Mancha মাননীয় মুখ্যমন্ত্রী সরকারকে কড়া হুঁশিয়ারি দিল। কি বলা হয়েছে এবং পরবর্তী পদক্ষেপ কী কী নিতে চলেছে Sangrami Joutha Mancha, এক নজরে দেখে নেব। এবং চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী latest update পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে ডিএ নিউজ, বকেয়া ডিএ নিয়ে শেষ দেখে ছাড়বো, দিতেই হবে ন্যায্য পাওনা। বিরাট চাপে রাজ্য তো চাপ ফেলতে চলেছে, কারণ সামনে ভোট আছে। সেই ভোটের মাঝেও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মিটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে চাপের সৃষ্টি করছে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বকেয়া ডিএ নিয়ে শেষ দেখে ছাড়বো, দিতেই হবে পাওনা। ডিএ নিয়ে হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া হলো। বর্ধিত হারে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে পূর্ণ নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য অনশন কর্মসূচি শুরু করতে চলেছে সরকারি কর্মচারীদের সংগঠন Sangrami Joutha Mancha. একই সঙ্গে 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন আন্দোলনকারীরা। এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, আমরা আলোচনা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছিল, আমরা আলোচনা করতে বলেছিলাম বা মুখ্যমন্ত্রীকে আসার জন্য চিঠিও দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আমাদের মঞ্চে আসেননি, কোনো প্রতিনিধিও পাঠায়নি। তাই পূর্ব আগে যেরকম ঘোষণা করা হয়েছিল, আমি যে ঘোষণা করেছিলাম সেই ঘোষণা অনুযায়ী কিন্তু আমরা এর শেষ দেখে ছাড়বো। ভাস্করবাবু আরও বলেন, চাইলেই তো আর সরকার যা খুশি করতে পারে না। আমরা আমাদের ন্যায্য দাবির কথাই বলেছি। দীর্ঘ অপেক্ষার পরও তা যদি না মেটায়, এই ধর্মঘটের কর্মসূচি 29শে জানুয়ারি থেকে আন্দোলনকারী সরকারি কর্মচারীরা কোনো সরকারি কাজ করবেন না, পরিবর্তে কিন্তু আন্দোলনকে আরও শক্তিশালী করতে রাজ্যের বিভিন্ন সরকারি অফিসে গিয়ে আন্দোলনের সপক্ষে প্রচার করবেন, যাতে আরও বেশি সরকারি কর্মচারীরা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হন। প্রসঙ্গত উল্লেখ্য, গত 21শে ডিসেম্বর রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বাড়ানো ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী, এবং 1 জানুয়ারি থেকেই তা কার্যকর হয়েছে। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে কিন্তু মোট 10%। মুখ্যমন্ত্রী সেদিনও আরও জানিয়েছেন, কেন্দ্রীয় আর্থিকভাবে বঞ্চনা না করলে হয়তো আরও বেশি হারে ডিএ দেওয়া যেত, তবে কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যে রাজ্যের সরকারি কর্মচারীদের অধিকার বা হক নয়, তা নিয়ে কিন্তু তার অবস্থান স্পষ্ট করেন তিনি। তো ফ্রেন্ডস, পুরো বিষয়টি বুঝতে পারলেন। পরবর্তী পদক্ষেপ 29শে জানুয়ারি আন্দোলন, ধর্মঘট কর্মসূচি, পরপর লাগাতার অনশন করতে চলেছে Sangrami Joutha Mancha এবং ভাস্করবাবুর লাইভ এবং সংগ্রামী যৌথ মঞ্চের লাইভ ভিডিও দেখার জন্য অবশ্যই WOW 00 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.